তিনি ফুটবলের রাজা আবার তিনি মানবতার ফেরিওয়ালা ফুটবলার লিওনেল মেসিকে সারা বিশ্ব চিনলেও মানবতার সেবায় মেসির কাজগুলো অনেকেই জানে না বিশ্বজুড়ে অসহায় মানুষের জন্য করে খরচ করেন সামাজিক কাজের জন্য তিনি ফাউন্ডেশন গড়ে তুলেছেন প্রতিষ্ঠা করেছেন ক্যান্সার হাসপাতাল আবার বড় বড় দুর্যোগে অর্থায়ন কিংবা ইউনিসেফের শুভেচ্ছা দূত হওয়া লিও সবই করেছেন নিঃস্বার্থে অসহায়দের জন্য তার মন কাদার বিশেষ কিছু কারণ আছে আর্জেন্টিনার এক দরিদ্র পরিবারে জন্ম নেয়া মেসি শৈশবে জটিল রোগে আক্রান্ত হয়েছিলেন দৈহিক বৃদ্ধিজনিত সমস্যার কারণে তাকে নিয়মিত ইঞ্জেকশন নিতে হতো শৈশবে সেই দুর্বিষহ অভিজ্ঞতার কারণে বিশ্বজুড়ে অসহায় শিশুদের সাহায্যে এগিয়ে আসেন তিনি দু সালে একটি দাতব্য সংস্থা প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নেন ম্যাসি সে সময় মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস রাজ্যের বোস্টো শহরে অবস্থিত একটি হাসপাতাল পরিদর্শনে গিয়ে অসুস্থ শিশুদের বাচার আকুতি দেখে নিজের কান্না থামাতে পারেননি তিনি সেদিনই তার নিজের আকার ছোঁয়া আয়ের একটি অংশ আরও ভালো কাজে লাগানোর সিদ্ধান্ত নেন গড়ে তোলেন লিও ম্যাসি ফাউন্ডেশন যার প্রাথমিক লক্ষ্য স্বাস্থ্য সেবা শিক্ষা এবং শিশুদের খেলাধুলার প্রচার করা তবে তার কাজটা শুধু ফাউন্ডেশনের মধ্যেই সীমাবদ্ধ নয় লিওনাল ম্যাসি করোনা ভাইরাস বিস্তারের বিরুদ্ধে লড়াই সহায়তা করতে মিলিয়নের বেশি ইউরো আর্থিক সহায়তা দিয়েছিলেন যাই বার্সেলোনা হাসপাতাল এবং আর্জেন্টিনার কিছু ক্লিনিকের মধ্যে ভাগ করা হয়েছিল এছাড়া করোনা প্রতিরোধের কার্যক্রমগুলো প্রচারে অংশ নেওয়ার পাশাপাশি ইউনিসেফের সঙ্গে তহবিল সংগ্রহের কাজ করেছিলেন তিনি মেসি তার ক্যারিয়ারের শুরু থেকে দাতব্য কর্মকাণ্ডে জড়িত ছিলেন তিনি দু সাল থেকে ইউনিসেফের সঙ্গে কাজ শুরু করেন দু সালে তিনি ইউনিসেফের শুভেচ্ছা দূত নিযুক্ত হন এরপর শিক্ষা স্বাস্থ্য সমাজের অবহেলিত শিশুদের পুনর্বাসন ভূমিকম্প সচেতনতা এবং জনসচেতনতামূলক বহু উদ্যোগে কাজ করেন মেসির প্রতিষ্ঠিত সংস্থা অর্থাৎ লিও মেসি ফাউন্ডেশন আর্জেন্টিনা এবং স্পেনের অনেক হাসপাতাল ও ক্লিনিকের সঙ্গে বিভিন্ন সময় কাজ করছে শিশুদের ক্যান্সার চিকিৎসার জন্য বার্সেলোনায় ইউরোপের বড় হাসপাতাল নির্মাণেও বিপুল অর্থ ব্যয় করেছেন মেসি এছাড়া স্বাস্থ্য শিক্ষা অসুস্থ শিশু এবং তাদের পরিবারের পাশে দাঁড়ানোর সাল থেকে কাতালোনিয়ার স্পেশাল অলিম্পিক আয়োজনে আর্থিক সহায়তা করে যাচ্ছে মেসির ফাউন্ডেশন ফিজিক্যালি চ্যালেঞ্জ শিশুদের খেলাধুলা বিকাশ ও তাদের জীবনমান উন্নয়নে ভূমিকা রাখার গুরুত্ব থেকেই এমন সিদ্ধান্ত নেন মেসি প্রতি আসরে প্রতিযোগীদের সঙ্গে সাক্ষাৎ করে তিনি তাদেরকে উৎসাহ দিয়ে আসছেন এছাড়া কিছু বছর ধরে বিশেষ ধরনের এক টিউমার নিয়ে গবেষণায় অর্থায়ন করছে লিও ম্যাসি ফাউন্ডেশন এই টিউমারে মূলত কিশোর ও প্রাপ্তবয়স্করা আক্রান্ত হয় লাখ পাউন্ড গুরুত্বপূর্ণ অবদান রেখেছে বিশ্বের সবচেয়ে বড় তারকাদের একজন হয়েও তার সঙ্গে সংযোগ হারাননি তিনি তার শৈশবের ক্লাব নেলস ওল্ড বয়েজের এর জন্য বিভিন্ন সময় বরাদ্দ দেন নানান সুযোগ সুবিধা পাশাপাশি অর্থ সাহায্য দেন বিভিন্ন প্রকল্প নির্মাণে তিনি স্থানীয় রোজারীয় যুব দল সার মিয়োকে আর্থিক সহায়তা দেন মানবিক কাজ নিয়ে বিভিন্ন সময় ম্যাসির কণ্ঠে ফুটে উঠেছে তার হৃদয় অনুভূতির কথা তিনি বলেছেন আমি ফুটবলার হওয়ার স্বপ্ন অর্জন করেছে এবং আমি চাই তারাও মানে অসুস্থ শিশুরাও জানুক যে আমার অবস্থানে আসার জন্য ও সেখানে টিকে থাকার জন্য কত বেশি লড়াই করেছে ম্যাসি জানিয়েছিলেন যাদের সহায়তা প্রয়োজন তিনি তাদেরকে তার সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে সহায়তা করতে চান শেষ করা যাক একটি ঘটনা দিয়ে দরিদ্র এক পরিবারের জন্ম নেয়া আফগান শিশু মুর্তুজা আহমারি সে প্লাস্টিক ব্যাগের তৈরি আর্জেন্টিনা জাতীয় দলের জার্সি গায়ে পড়ত সে ছবি সারা বিশ্বে আলোড়ন তুলেছিল বিষয়টি ম্যাসি চোখে পড়ে তিনি ছুটে যান আহমারির কাছে এরপর বিভিন্ন উদ্যোগ নেওয়া হয় সে শিশুকে নিয়ে এটাই মানবিক ম্যাসিকে বোঝাতে যথেষ্ট